আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও একটু একটু ধীরে ধীরে ভালো হচ্ছি। তো সকালবেলা করে সবজিওয়ালা এসছে, তো আমি এখানে সবজি নেব। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর এখানে আমি ভেন্ডি দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। তো ভেন্ডি নিলাম, নেওয়া হয়ে গেছে সবজি। আর এখানে ঘর বাড়ি গুছাই নিচ্ছি। সকালবেলার কাজ মেয়েদের যেটা প্রতিদিনে শুরু হয় সকালে, সেটাই শুরু থেকে করতেছি। আর আমার এই ভিডিওটা দেখতে হলে আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে। আসলে আমরা যেটা আশা করি না সেটা আমাদের সাথে হয়, আর যেটা আশা করি সেটা হয় না। তো এখানে আমি সকালবেলা করে লেবুর রস চিপে নিচ্ছি, কারণ আমার শরীরটা খুব খারাপ। তো সেই জন্য আমার আম্মা গ্রামের পদ্ধতিতে গাছটার কিছু ওষুধ ইয়ে করে দিয়েছে যে এগুলা খেলে পারে শরীর ভালো হবে। তো এখানে আমি অ্যালোভেরা অ্যালোভেরা ইয়ে করে নিচ্ছি, কুচি করে নিচ্ছি, মানে সরি চেঁচে নিচ্ছি, কারণ বাসি পেটে এগুলা খেলে নাকি শরীর অনেক ভালো লাগে। আর এখানে পাথরকুচির পাতা বাটা, তো সেটা আমি আর আমার মেয়ে খেয়ে খাইতেছি, কারণ এগুলা খেয়ে আজ কয়দিন আমার শরীরটা খুব ভালো লাগছে। আর গ্লাসের ভিতরে ছিল ওটা অর্জুন অর্জুনের ছাল আর কি যেন ছিল, ওইটা আমি সম্পূর্ণ বলতে পারবো না। আর এখানে আমি অ্যালোভেরা আর লেবুর রস দিয়ে একসাথে মিশিয়ে খাবো। আর অর্জুনের ছাল আর কি ভিজানো ছিল ওইটা আমি সম্পূর্ণ বলতে পারবো না, আজকে আমি অন্য ভিডিওতে বলবো। তো ওইটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও আমার মেয়ে আর আমি খেলাম। আর এখানে লেবুর রস আর অ্যালোভেরা দিয়ে খাওয়া হচ্ছে। তো এটাও অর্ধেক খাবো আমি আর অর্ধেক আমার মেয়েকে খাবো, কারণ এগুলা শরীরের পক্ষে এত উপকার আপনাদের বলে বোঝাতে পারবো না। সকালবেলা নাস্তা করে ওইসব খাওয়ার পরে আমি এখন দুপুরে রান্না করব। তো এখানে ট্যাংরা মাছটা সুন্দর করে ধুয়ে কুটে নিয়েছি, আগেই কুটা ছিল, তো আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে। আর ভেন্ডিটাও কুটে রেখেছি ওখানে সুন্দর করে আলু দিয়ে ভেন্ডি দিয়ে।
আর যেটা আমি বলতে যাচ্ছিলাম, আমরা মানুষ তো কত কিছুই আশা করি, আসলে আল্লাহ কিছুটা পূরণ করে, কিছুটা হয়তো অপূরণ থেকে যায়। তো সেটা হয়তো আল্লাহ পাক একটা কথা কি, সম্পূর্ণ যদি আশা পূরণ হয়ে যায় তাহলে আমরা আল্লাহকে ভুলে যাব, এই জন্য হয়তো কিছু অপূরণ থেকেই যায়, হয়তো সেটা পূরণ করবা করার হয় না, সেজন্য জানি না কিসের জন্য পূরণ হয় না, আমি এটা বলতে পারবো না। তবে আমার যদি বলা ভুল হয় তা আপনারা ক্ষমা করে দিবেন। তো আমি আমিও অনেক কিছুই ধরেন আশা, খুব একটা আশা করি না, তারপরেও একটু আশা তো থাকেই মানুষের ভিতরে। তো সেই আশাটা নিয়েই আমি হচ্ছে কিছু করার চেষ্টা করি। তো জানি না আল্লাহ আমার আশাটা কতটুকু পূরণ করবে। আমি আপনাদেরকে সেটা বলছি এই কারণেই যে আমি এই চ্যানেলটা চ্যানেলটাও খুলেছি একটা আশা নিয়ে। তো সেই আশাটা আমার কতটুকু পূরণ হবে আমি জানি না, তবে তারপরও আমি চেষ্টা করে যাচ্ছি। আমি এতটা অসুস্থ, তারপরও আমি ভিডিও দিতে ইয়ে করি না, হয়তো মাঝে নেট ছিল না তাই চার পাঁচ দিন ভিডিওটা দিতে পারিনি। তো আমি চেষ্টা করি যেন ভিডিও দিতে পারি আপনাদের মাঝে, আর আপনারা যেন আমাকে সাপোর্ট করেন এই জন্য। তো দেখি কতটুকু পারি, কতটুকু সাফল্য হতে পারি, সাফল্য অর্জন করতে পারি, দেখি চেষ্টা করে দেখি। চেষ্টা করতে তো আর মানা নেই আমাদের। আল্লাহ পাক তো বলেছে যে আমার বান্দা চেষ্টা করুক, আমি সেটার ফল দিব। তো দেখি চেষ্টা করি। আর তারপরেও আমার ছেলেটা ঢাকাতে রয়েছে, খুব চিন্তা হচ্ছে, দুশ্চিন্তা হচ্ছে যে কেমন আছে, কি করছে, কি হচ্ছে না হচ্ছে, কারণ এখনও পরিস্থিতি সেমন একটা ভালো হয়নি, হচ্ছে হচ্ছে করছে, তারপরও হয়নি। তো কবে ভালো হবে পরিস্থিতি আমি জানি না। তো আমি প্রতিনিয়তই নামাজ পড়ে আমি দোয়া করি যেন আর কোনো মায়ের বুক খালি না হয়, আর যেগুলা শহীদ হয়েছে, যে মায়ের সন্তানরা শহীদ হয়েছে, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করুক, নসিব করুন। তো আমি সবসময় দোয়া করি। তো আমার ভিডিও যাতে আপনাদের ভালো লাগে তো আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর সত্যি বলছে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য বেশি বেশি দোয়া করি আমি, যেন আপনাদের হেফাজতে রাখে, হেদায়েত করে। আপনারা ভালো থাকেন। তো আগামীকাল দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।